ছোট্ট সোনারা, আজকে আমরা Sorobarno আর banjonborno শিখব, ঠিক আছে? চলো শুরু করি। স্বরে অ, এটা স্বরে অ, এটা স্বরে আ, স্বরে আ, এটা হর্ষ ই, হর্ষ ই, এটা দীর্ঘ ই, দীর্ঘ ই, এটা হ্রস্ব উ, হ্রস্ব উ, এটা দীর্ঘ উ, দীর্ঘ উ, দীর্ঘ উ, এটা রি, রি, এটা এ, এ, এটা ওই, ওই, এটা ও, ও, এটা ঔ, ঔ। আবার দেখো, স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। এবার পড়ব banjonborno। banjonborno। ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গজ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন। এটা ত, থ, দ, ধ, দন্তেন্ন, প, ফ, ব, ভ, ম, অন্ত্যজ, র, ল, ব, হ্যাঁ, তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তেস্য, হ, ডয়বিন্দু ড়, ঢয় বিন্দু ঢ়, অন্ত্যস্ত, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।